পনেরো নাম্বারটা দেখো, ষোলো number X V one one, X V one ষোলো নাম্বার কি বলেছে? Y is equal e to the power, y is equal e to the power square root three x square minus four x minus four x plus five. খেয়াল করো, y equal e to the power square root three x square minus four x plus five. এটাতে অন্তরীকরন করতে বলছে। দেখো আমরা নর্মালি যে অঙ্ক করতাম y equal e to the power x থাকলে আমরা কি করি অন্তরীকরন, dy by dx is equal d by x, y is equal d by dx, y এর মান কি e to the power x, y equal e to the power x, y equal d by dx e to the power x কি হবে e to the power x এই হবে, ddx ex মানে ex এই হয়। তো দেখো y এর মান কার উপর নির্ভর করে? x এর উপর নির্ভর করে। X স্বাধীন চলক আর y হচ্ছে স্বাধীন চলক। Dy by dx, d by dx y, y না লিখে একবারে y টা এখানে থাকা আর এখানে থাকা একই কথা, না লিখে y এখানে না লিখে মনে করো এখানে y আছে, y এর মানটা বসাবো। E to the power square root three x square minus four x plus five, three x square minus four x plus five. দেখো ddx, নিচে d এর সাথে কি আছে? X আছে, আমরা x এর সাপেক্ষে করতেছি। নিচে d এর সাথে x আছে, x এর সাপেক্ষে করতেছি, যার সাপেক্ষে করতেছি সেটা পাওয়ারে আছে। শুধু x না, আরো আদার্স অনেক কিছু আছে। আমি ধরলাম এটা পুরোটাই x, তাহলে ddx ex, ex এই হবে three x square minus four x plus five, ddx ex কি হলো? Ex এই হলো। এটা কি শুধু x না, এই কারণে আবার ইনটু দিয়ে এটাকে করতে হবে উপরের পদটাকে। যখন শুধু x ছিল ddx ex, দেখো ddx ex, ex ই হইলো। আবার যদি শুধু x টাকে করতে যাই ইনটু ddx, শুধু x মানে কি ওয়ান, এই যে আমরা সূত্র পড়েছি ddx ex কি ex, আবার x শুধু x মানে কি ওয়ান। তাহলে দেখো ex into ddx x মানে কি ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে কি হবে? ex এই হবে। আশা করি বুঝেছেন। ddx ex, ex এই হবে ইনটু ddx, যেহেতু এটা শুধু x নয়, শুধু x হলে করে লাভ নাই, শুধু x হলে কিন্তু ওয়ান হয়, ওই এটাই আসে। শুধু x কে করলে কি ওয়ান আসে, এটা এটা গুণ করলে এটি আসে, তার মানে কি ddx ex শুধু ex এই লিখবো আমরা, এটা আর করার দরকার নাই। কিন্তু যখন শুধু x থাকবে না, x সহ আরো আদার্স থাকবে, তখন ddx ex মানে কি ex হইল ইনটু d by dx শুধু x কি হবে? আর শুধু x তো না, এই কারণে এটাকে আবার করতে হবে square root three x square minus four x plus five. খেয়াল করিও, e to the power three x square minus four x plus five, এটা তো যা আছে তাই থাকলো, ইন্টু ডিডিএক্স রুট এক্স। দেখো ddx root x, x ভেতরে আছে আবার রুট আছে, আমরা জানি কি ddx square root x কি one by two root x, d by dx, d by dx বা ddx square root x ভেতরে আছে, শুধু এক্স না আরো আদার্স আছে, তো পুরোটাকে ধরলাম d dx root x one by two root x, one by two root x, খেয়াল করো one by two root x. এটা কি শুধু এক্স ভেতরেরটা? না, আমি রুটের কাজ করলাম, যদি শুধু এক্স হইতো তাহলে এতটুকুতে এনাফ that, যেহেতু শুধু এক্স নয় আবার ইন্টু দিয়ে ভেতরের কাজটা করতে হবে। ডি বাই ডিএক্স কি হবে three x square minus four x plus five. খেয়াল করি সবাই, দেখো এদিকে three পরে square root three x square minus four x plus five into one by two root three x square minus four x plus five into ddx three x square, three টুটা সামনে আসবে, তিন দুই গুণে ছয় এক্স, টু মাইনাস ওয়ান মানে কি ওয়ান হবে। দেখো কি হলো, d by dx three x square, three মনে করো নাই, টুটা কি সামনে আসলো, two x two minus one, টুটা সামনে আসলে মানে থ্রির সাথে গুণ হয়ে গেল, আর পাওয়ার যত তার থেকে এক কম, খেয়াল রাখবে পাওয়ারটা সামনে আসে পাওয়ার থেকে এক কম হয়, টু থেকে এক কম মানে ওয়ান, ওয়ান তো লিখতে হয় না, তিন দুই গুণে ছয়, টু মাইনাস ওয়ান মানে ওয়ান, মাইনাস এই মাইনাস দিলাম, ddx x, d by dx x, x এর জায়গায় ওয়ান, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে কি ফোর, প্লাস প্লাস দিলাম ddx constant, d by dx, এখানে কি শুধু এক্স, আমি এক্স এর সাথে কি করতেছি, এক্স কি এখানে আছে না, d by dx x নাই মানে কি জিরো। খেয়াল করো কি হচ্ছে, এখানে যদি টু কমন নয়, এটা তো এখানে থাকার উপরে থেকে একই কথা, e to the power three x square minus four x plus five, খেয়াল করি এন টু টু যদি কমন নাও three x minus two by কি হবে two root three x square minus four x plus five, two two উঠে গেল, তাহলে কি থাকবে e to the power three x square minus four x plus five into three x minus two by square root three x square minus four x plus five, এটি হচ্ছে অ্যান্সার।